যদি সামান্য হামলা তো দূরের কথা কোন ষড়যন্ত্র হয় তাহলে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এনজিওবাদী থেকে শুরু করে সবাই সেটার পক্ষে পারেন কিন্তু মুসলমানের নিজের জীবনের থেকেও পবিত্র কোরআনকারীকে যদি লাথি মেরে নষ্ট করা হয় তাহলে তার পক্ষে বলা তো দূরের কথা তার ব্যাপারে একটা সামান্য শব্দের প্রতিবাদ করা তারা সাম্প্রদায়িকতা মনে করেন এখন পর্যন্ত যেটা করতে পেরেছে সেটা হলো বাংলাদেশের মানুষের সামনে বাঙ্গু বুদ্ধিজীবীটা যে আছে এই বাঙ্গু বুদ্ধিজীবীটাকে চোখে আঙুল দিয়ে এক্সপোজ করার কাজটা ইনকেলাপ মঞ্চ একটু হলেও করতে পেরেছে আজকে দেখেন লজ্জা আমাদের লজ্জায় মরে যেতে ইচ্ছে হয় এই যে পাশে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ঢাকায় আপনি দেখবেন যে কোনো ঘটনা প্রমাণিত হওয়ার আগেই বাংলাদেশের কোনো মন্দিরে বা আমাদের মাইনরিটির কোনো কোথাও যদি ষড়যন্ত্রকারীর একটা টোকাও দেয় সেটার প্রমাণ হওয়ার আগেই একশো জন বুদ্ধিজীবী যুগলবন্দি কলাম লিখেছে পিতেন শাহবাগে জাদুঘরের সামনে এসে একজন থেকে শুরু করে যতজন হয় তার প্রচন্ড কথা বলেন এবং এটা তো বলা দরকারও আমরা মনে করি যে এই যে বুদ্ধিভিত্তিক লড়াইটা তো দরকার কিন্তু আফসোস কি দেখেন আমরা তর্কের খাতিরে ধরেও নেই আমরা তো আর শাহবাগি না আমরা তো শাহবাগ তন্ত্র কায়েম করব না আমার যে খুনি সেও যদি বিকারগ্রস্ত হয় আমি বলতে চাই যে এটা আদালতকেই প্রমাণ করতে হবে যে সে বিকারগ্রস্ত তার উপরে তার বিচার করতে হবে দেখেন এই যে প্রত্যেকটা ঘটনা ঘটার সাথে গত পনেরো বিশ বছরে মন্দিরে হামলা পূজার সময় হামলা বলার চেষ্টা করা হয়েছে এখানে ধর্মপ্রাণ মুসলমানরা করেছে আপনারা লিখে রাখেন একটা মিডিয়াও আজকে বলতে পারবে না হাসিঙ্গার আমলে যতগুলো মন্দিরে হামলা করা হয়েছে পূজার উপাসনালয়ে হামলা করা হয়েছে বলা হয়েছে ধর্মপ্রাণ মুসলমান আব্দুল বফুর আব্দুল করিম আব্দুল রহিম তারা কোরআন শরীফ থেকে এসেছে মন্দিরে গিয়ে পরবর্তী একটা তদন্ত কমিটিও এইটাকে সত্য বলে প্রমাণ করতে পারে না এবং পরেও নাই এবং এই যে সর্বশেষ পার্বত্য চট্টগ্রামে আমরা দেখলাম যেখানে এই যে ধর্ষণের কথা বলে বাংলাদেশে পুরো মানে কি অদ্ভুত ব্যাপার পার্বত্য চট্টগ্রামে একটা পাতা খসে পড়ার আগেই সাহাবাগে এসে বলা শুরু হয়ে যাবে সেখান থেকে সেনাদেরকে সরাইতে হবে কেন পার্বত্য চট্টগ্রাম থেকে সেনাদেরকে সরাইতে তাহলে তোমাদের দাদাবাবু দিল্লির দিয়ে পার্বত্য চট্টগ্রাম দখল করাইতে সুবিধা হয় এই জন্যই কি তোমরা বলছে দেখো একই অবস্থা দেখেন নর্সাদ বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় একজন শিক্ষার্থী যেই অবমাননাটা করল আমি অবাক হই আমরা মাঝে মধ্যে বলি যে আমাদের এখানে ধর্মপ্রাণ মুসলমান মাঝে মধ্যে অনেক কিছু বোঝে না মাঝে মধ্যে তারা অনেক কঠিন ভাষার কথা বলে ফেলে কিন্তু আমি অবাক হই এই রকম জঘন্যতম কাজ করবার পর বাংলাদেশে আলিম সমাজের পক্ষ থেকে ধর্মপ্রাণ মানুষদের পক্ষ থেকে যে রিয়েকশন হওয়ার কথা ছিল তারা তার কিছুই করেন নাই তারা সংযমের পরিচয় দিয়েছেন এবং দেখেন ইনকিলাব মঞ্চের অবস্থাটা কি কঠিন আমরা প্রত্যেকটা রকম বিপদে আগে আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের হাতে পায়ে ধরে বলি ভাই প্লিজ আলিফ ভাইকে যখন হত্যা করা হয়েছে প্লিজ বলেছি আল্লাহর আসতে আপনারা সংযত থাকেন এই রকম প্রত্যেকটা ঘটনায় বাংলাদেশের কি আমরা সংযত থাকতে বলি আপনারা বলেন এই রকম সংযত থাকতে থাকতে কোনো একদিন যে তার ধৈর্যের বাদ ভেঙে যাবে না তার নিশ্চয়তা কে দিবে আমাদের কেউ তো কয়দিন পরে মানুষ বিশ্বাস করতে শুরু করবে না এখন অনেকে বলে থাকেন ধৈর্যধরা কি শুধু এখানে মুসলমানদেরই কাজ তাদেরই সমস্ত দায় আপনাদেরকে একটা উত্তর দেই ভাইরা হ্যাঁ এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব টিকেই রাখা এখানে ইসলাম ইনসাফ দিন থাকবে কি থাকবে না এর সাথে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সরাসরি প্রশ্ন জড়িত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুন্ন থাকলে পরেই এখানে ইসলাম থাকবে এখানে ইমাম থাকবে এখানে মুসলমান থাকবে আর যদি এখানে স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস হয়ে যায় তাহলে বন্ধুরা আমাদের কাশ্মীর হয়ে যেতে তিন দিনের বেশি সময় লাগবে না তাই এই রাষ্ট্রটিকেই এলাকার দায়িত্ব যেহেতু সব থেকে বড় দায়িত্ব মুসলমানের সে পরিবারের বড় ভাই হিসেবে তাকেই সব থেকে একটা স্বীকার করতে হবে আমাদের আর কিছু করার নাই ভাইয়েরা আমরা যারা পরিবারের বড় সন্তান আপনারা জানেন ওই পরিবারের অক্ষুন্নতা ধরে রাখার জন্য তারাই বারবার ত্যাগ করতে হয় এখানের মুসলমানরা হইল বাংলাদেশ নামক রাষ্ট্রের সব থেকে গুরুত্বপূর্ণ স্বাধীন সার্বভৌম সন্তান সুতরাং তারা বাঁচাই রাখার জন্য তারাই বারবার ত্যাগ করতে হবে কারণ রাষ্ট্র যদি ধ্বংস হয়ে যায় তাহলে অন্যদের কোন দুঃখ নাই তারা আনন্দই পাবে আপনাদেরকে আর একটা কথা আজকে বলি বাংলাদেশের মুসলমানদের একটা সমস্যা হইল তারা কোথায় কোথায় বলে তারা নাইনটি পার্সেন্ট ভাই এই নাইনটি পার্সেন্ট থেকে বের হয়ে আসেন আপনি যতদিন না পর্যন্ত বুঝবেন এই নাইনটি পার্সেন্ট বলার মধ্য দিয়েই আপনার চাইপে ধরা হয়েছে কতদিন আপনি এখানে কিছুই করতে পারবেন না এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে মুসলমান পরিচয়ের মানুষেরা হলো সব থেকে বড় কালচারাল মাইনরিটি প্রমাণ আমি আপনাকে বলি তার বড় প্রমাণ হলো কোন মন্দিরে যদি সামান্য হামলা তো দূরের কথা কোন ষড়যন্ত্র হয় তাহলে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এনজিওবাদী থেকে শুরু করে সবাই সেটার পক্ষে মুহূর্তেই রাস্তায় নামতে পারেন কিন্তু মুসলমানের নিজের জীবনের থেকেও পবিত্র কোরআনে কারিমকে যদি লাথি মেরে নষ্ট করা হয় তাহলে তার পক্ষে বলা তো দূরের কথা তার ব্যাপারে একটা সামান্য শব্দের প্রতিবাদ করাকেও কেউ তারা সাম্প্রদায়িকতা মনে করেন এইখানে মুসলমানের কোরআন করিম ছাড়া অন্য সমস্ত ধর্মগ্রন্থগুলো হইল লিটারেচার গ্রেট আর্ট গ্রেট লিটারেচার এটা বাংলাদেশের বুদ্ধিজীবীদের বইয়ের তাকে থাকতে পারবে এটা বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে শুরু করে সকল বড় বড় যেই আমাদের লাইব্রেরিগুলো আছে সেখানে থাকতে পারবে কারণ এখানে অন্য ধর্মের স্ক্রিপ্টগুলো শুধু ধর্মগ্রন্থ না এগুলো গ্রেট আর্ট গ্রেট লিটারেচার কিন্তু কোরআন শরীফ এটা হইল শুধুই একটা ধর্মগ্রন্থ এইটা কোনোভাবে গ্রেট আর্টও না লিটারেচারও না এটাকে বইয়ের তাকেও রাখা যাবে না এবং এটা নিয়ে কথা বললেও বুদ্ধিজীবীতে থাকবে না এই হলো আমাদের অবস্থা বাংলাদেশের মুসলমান হইলো নাইন্টি পার্সেন্ট পপুলেশন উইথ নাইন পার্সেন্ট পাওয়া তার এই সংঘ কোনো স্টেক নাই তার কোনো মালিকেরা নাই তার কোনো শরীকেরা নাই বন্ধুরা একটা কথা বলে আপনাদেরকে শেষ করতে চাই এই যে দুর্গাপূজায় কোনো ধরনের ঝামেলা করতে পারলো না দিল্লির দোসলেরা আওয়ামী লীগের গণহত্যাকারীরা এই মাসে জুলাই সনদ বাস্তবায়নের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ মাস দিল্লির দোষর তাবিদার এবং লীগের গণহত্যাকারীরা চাচ্ছে যে কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানি দিয়ে হোক অথবা অশান্তি তৈরি করে হোক বাংলাদেশে অতি দ্রুত একটা সহিংস পরিস্থিতি তারা ঘটাতে চায় যার মাধ্যমে জুলাই সনদকে ব্যাহত করে বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করে দেওয়া যায় এর চূড়ান্ত প্রমাণ তারা পার্বত্য চট্টগ্রামে চেষ্টা করেছিল আপনারা দেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত বলেছে পার্বত্য চট্টগ্রামের অবৈধ অস্ত্রগুলো আমাদের প্রতিবেশীর সীমান্ত থেকে এসেছে বাংলাদেশের দেশপ্রেমিক মানুষদের সহযোগিতায় আল্লাহ তালার অশেষ রহমতে সেই ষড়যন্ত্র আমরা সবাই মিলে মোকাবেলা করেছি বন্ধুরা এবার শুরু হবে আজকে দেখবেন কেউ কোরআন শরীফ পায়ে মারাচ্ছে কালকে দেখবেন কোরআন শরীফ পুড়িয়ে দিচ্ছে এখন আমাদের একটা কথা আমাদের এই রোগ যদি অসুস্থই হয় তাহলে আজকে যে কোরআন শরীফ পড়াইল আগামীকালকে যে সে আবার পড়াবে না বা পারাবে না তার নিশ্চয়তা কি আপনি আমাকে বলেন সে যদি অসুস্থ হয় তাহলে সে হয়তো মানসিক হাসপাতালে থাকবে পাগলা কারোতে থাকবে অথবা সে ট্রিটমেন্টে থাকবে কিন্তু আপনি থেকে প্রকাশ্য দিবালোকে ছেড়ে দিয়ে আপনি মানুষের ঘড়ি যে আঘাত করবেন তারপরে আমরা যখন তার বিচার চাইব তখন বলবেন যে অসুস্থ মানুষের সাথে এটা হয় না তাহলে আপনি কি চান পরিষ্কার করে বলেন বন্ধুরা আমরা আমরা অত্যন্ত একটা ব্যাপারে এবং আশঙ্কা প্রকাশ করছি এটা না হোক আপনাদের কাছে দোয়া চাই এমন ঘটতে পারে এই যে সে এই কাজটা করলো আপনি দেখবেন এক সপ্তাহে এক মাস বা কোনো একটা সময় দেশি অথবা বিদেশি কোনো এজেন্সি তাকে হত্যা করতে পারে হত্যা করার পর এক মিনিটের মধ্যে ঢাকার একশো তেত্রিশ জন বুদ্ধিজীবী ন্যারেটিভ সেট করে ফেলবে যে যেই ইসলামপন্থীরা বলেছিল তাকে হত্যা করতে হবে কোরান পাড়ানোর দায়ে তারাই তাকে হত্যা করেছে সুতরাং বাংলাদেশের ইসলামিস্টরা মুসলমানরা একজন হিন্দুকে হত্যা করেছে এখন বাংলাদেশের হিন্দুদেরকে বাঁচানোর জন্য অবশ্যই ভারতকে এখানে ইন্টারভিউ করতে হবে এই পরিস্থিতি তারা তৈরি করতে চায় আপনাদের মাধ্যমে বলতে চাই কোরআন কারিম ত্রিপিটক বাইবেল এই সমস্ত রিলিজিয়াস স্ক্রিপ্ট বাংলাদেশের প্রত্যেকটা ধর্মপ্রাণ মানুষের কাছে অত্যন্ত সম্মানিত আপনি দেখেন এখানে আলিমরা মাঝে মধ্যে অতি কঠোর ভাষায় কথা বলেন কিন্তু দেখবেন না কোনো মাহফিল বা কোনো প্রোগ্রামে তারা অন্য কোনো ধর্মের ধর্মগ্রন্থকে আঘাত করেছে বা এরকম বাজে শব্দ চয়ন করেছে যদি কেউ ভুলেও করে থাকে আপমর মুসলমান দেশপ্রেমিক মানুষ তার বিরুদ্ধে সবথেকে বড় প্রতিবাদ জারি রাখে আমি আমার হিন্দু ভাই বোনদেরকে আজকে একটা বিনীত অনুরোধ করতে চাই বাংলাদেশে কোনো মন্দিরে অথবা যত জায়গায় হামলা করার চেষ্টা করা হয়েছে বাংলাদেশের মুসলমানরা দিনে রাতে মন্দির পাহারা দিয়ে নিরাপত্তা নিশ্চিত করেছে আমি আমার হিন্দু ভাই বোনদেরকে বলতে চাই বন্ধুরা এই যে কোরআন অবমাননা করা হলো এর প্রতিবাদ করার একমাত্র দায়িত্ব কি মুসলমানের নাকি আমার হিন্দু ভাই বোনের যতদিন না পর্যন্ত ইসলাম অবমাননা এবং কোরআন অবমাননার বিরুদ্ধে আমার হিন্দু ভাই আমার হিন্দু বোনেরা প্রতিবাদ করার জন্য রাজপথে দাঁড়াতে না পারবে ততদিন পর্যন্ত মুসলমানেরা যদি কলিজা কেটেও মন্দির পাহারা দেয় আমরা ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবো না সুতরাং আমরা প্রত্যাশা করি আগামীকাল শাহবাগে বাংলাদেশের ধর্মপ্রাণ হিন্দু ভাইয়েরা খ্রিস্টান ভাইয়েরা চাকমা ভাই বোনেরা পাহাড়ি সমতলি সবাই মিলে আপনারা এই অবমাননার প্রতিবাদ করবেন তবেই আমরা বুঝতে পারব দিল্লির আধিপত্যবাদ এবং বড় হত্যাকারী আওয়ামী লীগের ষড়যন্ত্রকে দিয়ে সবাই মিলে আমরা আমাদের ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারবেন ইনশাল্লাহ বন্ধুরা আপনাদেরকে চুরন্তভাবে বলতে চাই এই কোরআন অবমাননাকারী যে করেছে তাকে কয়দিন অ্যারেস্ট করে তারপর ছেড়ে দিয়ে এই সব তালবাহানা বাহানা চলবে না প্রয়োজনে স্বাধীন মেডিকেল টিম গঠন করে তাদেরকে দিয়ে বলাতে হবে সে যদি বিকারগ্রস্ত হয় তাহলে কতটুকুন বিকারগ্রস্ত তাকে কি বাহিরে ছাড়া যাবে নাকি মানসিক হসপিটালে ভর্তি করতে হবে আর যদি ইচ্ছাকৃতভাবে পাগল সে যে সুবিধা নেওয়ার চেষ্টা করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে পরবর্তী ষড়যন্ত্রকারীদের বিষ উপরে ফেলে স্বাধীন সার্বভৌম ধর্মপ্রাণ বাংলাদেশের ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে বাংলাদেশ জিন্দাবাদ ইনজিলাব জিন্দাবাদ